Hello guys, welcome to my new blog. Office থেকে চলে এসেছি বাড়িতে, দুদিন ছুটি আছে।
6 hours later.
এই যে mamar bari এসেছি, mamar bari যাই দেখি মামা কি বলছে শুনি। তাহলে মামিকে নিয়ে আসো মামা এখানে, এখানে।
কোথায়
হ্যাঁ না বোম না, দেখবো ঘরটা কেমন।
মরা তুমি যা দেখ, একই একই হলো খেয়াল রাখ, আর পরে খেয়াল রাখ।
ঘরটা তো ঠিক আছে মামা,
কি ঠিক থাকবে না কি কর তুই মনু?
ঠাকুর ঘরটাও আছে সুন্দর, ঠাকুর ঘরটা কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ দেখ সবাই সুন্দর কে তোর মায়ের কয় না।
দূর মার কথা ছাড়তো, আমার তো ভালোই লাগে।
হ্যাঁ
এইরকম ঘর, বাতাস আসবে, ফ্যান লাগবে না, কি সুন্দর। এই তো একা মানুষ থাকবে, কি হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ তাহলে খালি আবি খুললে খাবি বলতো চাবি চম্পটদারে আমি না থাকলে আর ঘুমাবি এই নাই। এটা কি, এটা গেস্ট হাউস, এই Guest house.
কি হাউস এটা?
আমার বোন ভাই যত আমার যা আছে সবাই আমি কই দিছি, কই জেল লাগে উল্টো পাল্টা হয় ঘরে চুপ করে এই নাই চাবি আছে, চুপ করে এই ঘুমাই থাকবি, এর কৈফত লাগবে না।
হুম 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 সব এইখানে এসে থাকবে। গেস্ট হাউসটা দেখি একবার। এই যে গেস্ট হাউস, ও গেস্ট হাউসের উপরে আবার ডিজাইন আছে, ঠিক আছে, ভালোই Guest house.
হ্যাঁ কি কর তুই? হ্যাঁ কারেন্টটা কত সুন্দর করে লাগাইছি, তোর মা জীবনে লাগাইতে না।
আর এইখান থেকে কি বাতাস আসবে, এখান থেকে কোনো ফ্যানই লাগবে না। এই যে
ফ্যানটা চালাই একটু হাওয়া রাখা।
ফ্যান কই? ও ফ্যান আছে তো,
কি কর তুই? ওই কয় না ওই চাপ দে না কোনা সুইচটা গোবর বেটার সোজা সুইচটা চাপ দে।
হ্যাঁ সবই ঠিক আছে, একদম মনের মতো ঘরটা আমার, আমার মনের মতো হয়েছে ঘরটা।
হ্যাঁ হ্যাঁ জামাই লইয়া খবর দে, ও মামা ডাকছে।
যা
कैसा लगा मेरा मजाक?
আসে আসে মাইয়েরও কি দিয়ে আমি বুঝাম কইতারি না, ক মামা ডাকছে, শিগগির করে আও। এই দুদিন বেড়াই যাও, এই বেড়ারও মাজা কুমো খাইছে লাগাইয়ে বেড়ার দুদিন বেড়াই যাও, ও মামা ডাকছে, খাওয়া দাওয়া ফিরি। চাউল আমার কে খায় আমার চাউল?
তা মামি কই?
তোর এটা আমার খবর রাখে না, আমি এটা খবর রাখি না।
মামি কই? মামি
ঠিক আছে বোঝো না?
বুঝছি এখন মামি, আমি স্বপ্ন দেখতেছিলাম মামি যে এটা কেস করছে।
আইবে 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 আইবে, আশায় আছে।
হ্যাঁ হ্যাঁ আইবে, এই না আইবে, তুই আনবি মামি রে?
হ্যাঁ না আইবে, মোরে ধরবে আজ
কে কি করতে এতদিন তো ধরে নাই।
না, ঘরে আও না তাহলে তো ঘরে যাও না।
কি কয় তোরা কইছে ঘরে যাইতে?
কই বেরে পাগলা, তোর মামা এখন বড় লোক হয়ে গেছে, অসুখ বিসুখ নাই, তাহলে এখন মালটারে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
লাভেই তো সব মানুষ, বুঝো না? লাভে লোয়ার বোঝা টানে, অলাভে তুলার বোঝাও টানে না।
হুম।
হে দেখবে লাভ, এতদিন দেখছে ওর অসুখ, গাইগনে গ্যাস হয়, এখন দেখা যায় যে গাইগনে আবার সেন্টের গ্যাস হয়।
क्या बोला तूने?
তাই কইবে এখন আমি ডাহি তুমি
কিন্তু মামি কিন্তু এটা ঠিক করলো না, কেস টেস করে এগুলো খুব খারাপ।
ওর কেস পুদে ওর বোম বান্ধব তো কয়দিন পরে আসে ওর মাইয়া আসে, ওর পোদে বোম বান্ধব। আমার নাম পরেশ, একটু রোহিত হয়ে যাব। আমার পোলাটা একটু বিয়ে করুক, হেয়ার পরে বোম
মামা যদি বোনের বিয়ে হয়, বোনকে যে বিয়ে করবে সেও অনেকগুলো কেস খাবে।
কেটা হেয়ালার পালায় মরবে কান্দা কান্দা কান্যা।
এই তিয়াশা।
আমি তো মরি এরম কান্যা। আমার মাইয়ের যে বিয়ে করবে হেডার দুঃখ বিরিক্ষের পাতা কানবে,
হ্যাঁ,
আর বাইগান।
ছাড়বে নাকি? ওই মা এরমের মাইয়া কি, মাইয়া তো আরো ডেঞ্জারাস। আমার মাইয়া এই পোলাই মজা বলতে পারবে, আমি এখন কইয়ে বাবা বুঝাইতে পারবো না।
তা সেই ছেলেকে না করে দাও তুমি, তুমি তো জানো না কোন ছেলে।
মাই কইবে আর মাইয়ের লাগে এদিকে করছে মাছ তো চল আজি থানা চল, আগে কেস গান দিয়ে লই। কেন মা তো কেসের বাটি বুঝো না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তার স্বামী ছাড়া হইয়া বাতাস ছাড়া হইয়া এরপর কান্দা কান্দা করবে, কি কইছি বুঝো না? তুই মাইজি এরপরে আবার স্টাইল দেখাই দে রাস্তা রাস্তায়
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই করবে। আমি কি ওই পাগলামি করবো, ওই দেখবো না? হ্যাঁ
রান্না করে দুম? তা রান্না করে দিই, আমি তো ঘরে আছি।
রান্না করে দিবি তো দে চালা, ওই আলু আর চাউল আছে, জল পানি সব আছে, ওই গ্যাসটা জ্বালাই দিয়ে ফুক করে বইয়ে বইয়ে মোবাইল দেয়।
হ্যাঁ
আর কোনো শুধু আলু মালা দিলি হইবে।
আচ্ছা ঠিক আছে। না না আলু মোলা না, একটা অন্য রান্না করুম দেখবি আনে, সব আছে, দেখ তুই চিন্তা করো কে।
কি রান্না করবি? কিছু নাই তোমার। হ্যাঁ পাগল, আর কিছু নাই, খালি আলু আছে, আলু পেঁয়াজ।
আলু থাকলেও
তুই রান্না করে দিবি আমার কইতে, আমি একটা বাউন মুরগি একটা কায়দার মাছ লই এখানে।
কে আজ শনিবার মাছ খাবি? তা মামের লগে যা হয়েছে আর মিডিয়াম মিটমাট কর, বয়স হয়েছে আর কি করবি, মানায় গুছিয়ে নিতে হবে আর কি।
আমার কথা হন বাঁচতে হইলে।
হুম।
হ্যাঁ
মামিকে?
হ্যাঁ, আর যদি আমার কথা না হনো
হুম
তা ঠায় যাবি, এখনো সময় আছে নাকি মনো?
হুম
কুরুক্ষেত্রের যুদ্ধ এটা কি মনে করছে?
হুম। তোমার মামি কি কয়?
না আমি তো কথা কই না, ওই পোড়া গাছের লাগে কথা কই মরুম আমি। একবার জীবনটা আমার বাঁচছে, আর ওর কথা কই আমি লোক দিয়ে কই আমার লাগ বলে ঘর করবে না।
ও
তা আমি কি ঘর না করলে আমি যে সমস্ত সব আমার জিনিসপত্র আমার তা কে খাইবে?
হ্যাঁ
এবার আন এই তুই বিলে টিলে ভাত দিস, এই তোর কাণ্ড তুই করবি। ওই এক হালা দেখ, হালা মরে নাই, ওই রয়েছে, আমি মনে করছি মরছে। এই হালার ভালা
কই রে মামা, কই দে
ঠান্ডায় ঘুমাইতে পড়ে যাস না আবার। আমি মনে করছি মরি হইয়াছে, আমি এই পরানের নিয়ে টানা ভালাই দেই, এই কথা নিয়ে যাক দেই। হ্যাঁ, এখন সুন্দর ঘুমায় এনে
আমি বাস দিয়ে তাড়াইছি।
হেলে গিয়ে এনে আড্ডা পাচ্ছি।
না না, ওই ঘরে গেছে।
মামা তাহলে ইঁচড় খাবে? ইঁচড় রান্না করছি, ইঁচড় তরকারি আর ভাত।
এই আমি এখন ভিখারির মতন, আমার যে যা দেয় আমি নিয়ে খাই।
আমি একটা কাজ পেয়েছি মামি, আমি একটা কাজ পেয়েছি ছুটির দিনে। এই তো mamar bari রান্না করবো। মামা ডেলি রান্না করলে কত টাকা দেবে?
ভিডিও করছিস ঘরকে, তাদের ঘর? ওরে সাথে
হুম। ও পুচকু মনে তুমি কিন্তু খুব দুষ্ট হয়েছো, খুব দুষ্ট হয়েছো তুমি।
ওই দিদির দিকে ভিডিও করছি তোমাকে।
একটুও কোলে আসো না দিদির,
দিদির দিকে তাকা, দিদির দিকে তাকা, দিদির সঙ্গে কথা বল।
একটুও কোলে আসো না দিদির, খুব পচা তুমি, তুমি খুব পচা হয়েছো। তবু কান্না করে না বলো মামি,
হ্যাঁ
কান্নাটা হঠাৎ থেমে গেল কেন?
কি জানি জাদু হয়ে গেছে আজকে। আস্তে আস্তে
তাহলে ঠিক আছে, আমি যাই মামি, নতুন কাজ পাইছি।
কেন থাক আমাদের বাড়ি
ওই মামা রান্না করবো না?
এক রান্না করবি?
হ্যাঁ রান্নার ক্যালি আছে, মার কাছ থেকে সব নিয়ে চলে আসবো। মার কাছ থেকে সব নিয়ে চাল আছে, অত খাটবে কি, অত খাটতে পারবো না।
তার ঘরে চাল আছে, তুই তরকারি
মার কাছ থেকে নিয়ে আসবো, মা ওই মশলা টশলা করে রেখেছে না মিক্সচারে, আমি শুধু এনে নেড়ে দিয়ে বসিয়ে দেবো বাস।
রেডি করে তুই এনে শুধু। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে, যা নিয়ে আয়। রান্নাটা করে রান্নাটা ই করে নে, ভিডিও বানিয়ে নে।
মাকে গিয়ে বলি মা মশলা দাও, মাকে বলবো মা মশলা দাও, মা যদি বলে কী করবে, আমি বলবো ওই বাইরে একটা ফিস্টি করবো।
যে আমি আমার মামার ঘরে রান্না।
অত কথা বলার দরকার নেই। হ্যাঁ মামি, আমাদের গাছের আমগুলো বড় বড় হয়েছে, কি বড় আম হয়েছে। লোকের গাছের আম দেখে আমার এখন লোভ লাগতো, এখন আমার নিজের গাছে কত বড় বড় আম। মাথায় লাগে আম, আম মাথায় লাগে। এই যে এই মাথা আমার, এই মা গো মা, আর নতুন চাকরি পেয়েছি, আর নতুন চাকরি পেয়েছি, একটা চাকরি পেয়েছি, আমাকে দুটো ইঁচড় দাও, দুটো ইঁচড় দাও, আমি ফিস্টি করতে যাবো বাইরে।
কোথায় mamar bari?
ওখান থেকে হাফ দাও,
নিয়ে যা।
অত লাগবে না, একটুখানি নাও। মা বলে রান্না করে দে আমাকে, আমি বলেছি কয়েক দিলে তো একটু ভালোই হয় মনু। মামা যে বলছে মামির কথাগুলো তুমি শুনলে আস্তে আস্তে পুরো ফিট পড়ে যাবে।
তাইলে
বাকি মনু আমার সাথে এখন খাতিল করতে চায়, আমি বলি কি হবে তাহলে, বলো দূর। হ্যাঁ, আর মিক্সচারে মশলা করা আছে?
না না,
রান্না করতে যাবো এবার, দেখা হচ্ছে একটু পর।